ছ্যাঁকা খা প্রেমিক প্রেমিকা কিভাবে অন্যের বিয়ে ভাঙতে এসে নিজেরাই নিজেদের প্রেমে পড়ে যায়, এই মুভি এক্সপ্লেনটি এটাই দেখব। তবে আর বক বক করবো না, কিন্তু তার আগে একটা তোমাদের কথা জানি, movie explain ভিডিও বানাতে অনেকটা সময় লাগে, প্লিজ সেই সময়টুকু দাম দিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আর বেশি বক বক না করে চলো মুভির জগতে ডুব। আমরা মুভির শুরুতেই দেখতে পাই বাহুবলীর কস্টিউম পরে আছে সানি সংস্কারী, তার গার্লফ্রেন্ড অনন্যা। কারণ অনন্যার প্রিয় মুভি হচ্ছে বাহুবলী। অনন্যার সঙ্গে তার দু বছরের, এবারে ঠিক করেছে বিয়ে করবে, আজকেই বিয়ের প্রস্তাব দেবে, কারণ অনন্যা ইতালি থেকে আজকেই ফিরছে। এর বন্ধু বান্টি ভাবছে তার বন্ধুর প্রপোজাল অনন্যা অ্যাকসেপ্ট করবে কিনা, কারণ এই নিয়ে তার যথেষ্ট সন্দেহ আছে। ঠিক ওই সময়েই চলে আসে অনন্যা। বাহুবলী কস্টিউম পরে থাকা সানি ওই অবস্থাতেই প্রপোজ করে অনন্যাকে, কিন্তু অনন্যা বলে আমাদের মধ্যে তো কোনো সম্পর্কই ছিল না, আমরা তো সিচুয়েশনশিপে ছিলাম, আর আমার বিয়েও ঠিক হয়ে গেছে, ইতালিতেই পরিচয়, নাম তার বিক্রম সিং। এটা শুনে সানি যেন পুরোটাই ভেঙে পড়ে, বোঝানোর চেষ্টাও করে। অনন্যা সেই মুহূর্তেই সেখান থেকে চলে যায়, আর সানিও পুরোপুরি অবাক দৃষ্টিতে তাকাতে থাকে, আর সেখানে বাহুবলীর মূর্তিটা তার গায়ে পড়তেই থাকবে, সেসব দিকে খেয়াল নেই সানি। তার বন্ধু এসে তাকে বাঁচায়, আর তখন সানি জিজ্ঞাসা করে কে এই বিক্রম সিং? বিক্রম সিং এর বাবার মিলিয়ন ডলারের কোম্পানি আছে, আর ও বাবার একমাত্র ছেলে, স্পোর্টসেও সে সেরা, আর সে নারীদের নিয়ে সেবামূলক কাজও করে। তখন বান্টি বলে সানিকে, ওই জন্যই বলি যে কেন অনন্যা বিক্রমকে বিয়ে করতে চাইছে। সানি অনন্যাকে আংটি দেবে বলে ঠিক করেছিল, বাড়িতে এসে সেই আংটিটাই দেখতে থাকে, আর তার বাবা আসে, আর বাবা এসে বলে যে এই একটা আংটি কেন কম পড়েছিল এতক্ষণ আমি বুঝতে পারলাম, আসলে ওদের ডায়মন্ডের ব্যবসা করে, সেই জন্যই সানি সেখান থেকে একটা আংটি নিয়ে অনন্যাকে প্রপোজ করতে গেছিল। তখন রেগে গিয়ে সানি তার বাবাকে বলে একদম আমার ভালোবাসা নিয়ে মজা নেবে না। তখনই সানির বন্ধু বান্টি চলে আসে, অনন্যার ভালোবাসার পোস্ট দেখিয়ে বলে তোর ভালোবাসা আসলেই ভুল ছিল, এই দেখ তার ডেটা। বিক্রম সিং কি বিয়ে করতে চলেছে অনন্যা। আর একটা শকিং খবরও দেয় যে বিক্রম সিং এর কিছুদিন আগেও ব্রেকআপ হয়ে গেছে, তুলসী কুমারী নাম ছিল। এটা শুনে যেন সানির মনে প্রাণ ফিরে আসে। তারপর ওইদিকে দেখানো হয় তুলসী কুমারী খুব কান্না করছে, কারণ বিক্রম সিং এর সঙ্গে তার বারো বছরের সম্পর্ক ছিল। তুলসী অনেক কান্না করতে থাকে ঘরবন্দি হয়ে। তার বান্ধবী আসে, এসে বলে অনেক হয়েছে কান্নাকাটি, এবার থামা, চল বাইরে চল। কারণ বিক্রম সিং তার লুক আর স্টাইল নিয়েও অনেক তাকে খারাপ কথা বলেছে, তাকে বিক্রম সিং এর সঙ্গে খ্যাত বলে মনে হতো, তাই তার লুক পরিবর্তন করতে চায় তার বান্ধবী। পরের দিন সানি চলে আসে তুলসী স্কুলে। তুলসী একটা স্কুলে টিচার, আর তাকে মজা করে বলে এবারের মতন তো অ্যাডমিশন বন্ধ, তো আপনার বাচ্চাকে যদি ভর্তি করতে যান পরের বছর আসুন। তখন সানি জানায় আমি এই জন্য আসিনি, আপনার প্রেমিকের সঙ্গে আমার প্রেমিকার বিয়ে হয়ে যাচ্ছে, সেই জন্যই এসেছি। সানি জানায় আপনি কি মুভ অন করতে পেরেছেন? তুলসী প্রথমে জানায় যে হ্যাঁ আমি মুভ অন করেছি। তারপরেই দেখানো হয় যে খুব কান্না করতে থাকে তুলসী, তার মধ্যেই বাচ্চারাও কান্না করতে আরম্ভ করে দেয়।
সানিকে দারোয়ান এসে স্কুল থেকে বার করে দেয়। কিছুক্ষণ পরে তুলসী চলে আসে সানির কাছে আর জিজ্ঞাসা করে, আপনি আমার কাছে কিসের জন্য এসেছেন? তখন সানি জানায়, আমি আমার ভালোবাসার জন্য লড়াই করব। আপনি কি ভালোবাসার জন্য লড়াই করতে চান? আর আপনি যদি নাও চান তাতেও আমি লড়াই করেই যাব আমার ভালোবাসার জন্য। এরপরে তুলসী বাড়ি এসে সেসব কথা ভাবতেই থাকে। তারপরেই ফ্ল্যাশব্যাকে কিছু দৃশ্য দেখানো হয়। তুলসী বিক্রমকেই ভালোবাসে, কিন্তু তার মা অনন্যার সাথে বিক্রমের বিয়ে দিতে চায়। এরপর তুলসী ফোন দেয় সানিকে, ভালোবাসার জন্য আমিও লড়াই করব, এই কথাটাই বলে তুলসী সানি। তখন সানি তার বাবার কাছে আসে আর তার বাবার কাছে তার প্রেমিকার বিয়ে যাওয়ার জন্য প্লেনের টিকিট চায়। আর তখন তার বাবা জিজ্ঞাসা করে তিনটে, তখন বলে তুলসী কুমারী বলে একজন আছে। আর তার বাবা বলে এর মধ্যেই। এইদিকে দেখানো হয় তুলসী তার বাবার সঙ্গে কথা বলছে আর জানাচ্ছে যে সে বিক্রমকে ভালোবাসে, তার বিয়ে আটকাতে চায়। তখন তার বাবা বলে, তুমি যেন তোমার সেলফ রেসপেক্টটা ভুলে যেও না। এর মধ্যেই দেখানো হয় তার বান্ধবী এসেছে একটা নতুন জুতা নিয়ে। মধ্যে তিনজন রওনা দিয়েছে সেই বিয়ে ভাঙার উদ্দেশ্যে। এর মধ্যেই হঠাৎ করে তুলসী বলে যে গাড়ি থামাও। গাড়ি থামিয়ে বলতে থাকে, অন্যের বিয়ে ভাঙাটা কি ঠিক হচ্ছে? সানি জানায় যে তার ভালোবাসা ফিরে পাওয়ার জন্য তো এটা তো করতেই হবে। বিক্রম আর অনন্যা ওয়েডিং প্ল্যানারের সঙ্গে বিয়ের ব্যাপারে ডিসকাস করছে আর ঠিক ধামাকা নিয়ে এন্ট্রি নেয় সানি। আর সানিকে দেখে তো অনন্যা অবাকই হয়ে যায়। এইদিকে তুলসীও তো এমনভাবে এন্ট্রি নেয়, সেটা তো দেখে বিক্রম সিংয়ের চক্ষু চড়ক গাছ হয়ে যায়, কারণ এই লোকে কোনোদিন তুলসীকে দেখেনি সে। আর সানি আর তুলসীকে একসাথে দেখকেই তারা তো হতভম্বই হয়ে যায়। পরেই সানি আর তুলসীর সঙ্গে অনন্যার বিক্রমের পরিচয় করিয়ে দেয়, একে অপরের এক্স ছিল বলে। কৌতূহলবশত জানতে চায় সানিকে, তোমরা এখানে কি করছো আর এর সাথে তোমার পরিচয় বা হলো কি করে? সানি উত্তর দেয়, আমরা তো এখানে ঘুরতে এসেছি আর এ স্কুলে গেছিলাম তুলসীর। একদিন ওদের একটা স্কুলের বাচ্চা ছাদ থেকে পড়ে যায় আর তখন তুলসী চিৎকার করে, তারপরেই আস্তে আস্তে আমাদের পরিচয় হয়ে যায়। সানি জানায়, তোমরা এখানে কি করছো? তখন অনন্যা বলে, এখানেই তো আমাদের বিয়ের অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আর এদিকে ওয়েডিং প্ল্যানারও চলে আসে, তার মধ্যেই ইনভাইট করে দেয় ওয়েডিং প্ল্যানার যে তাদেরকে এই বিয়েতে থাকার জন্য। তাই সানিকে আর তুলসীকে যখন ইনভাইট করা হয় তখন অনন্যা আর বিক্রম না করতে পারে না। আর তারপরেই সানি আর তুলসী সেখান থেকে চলে গেলে অনন্যা বিক্রমকে জিজ্ঞাসা করে, তুমি কি তুলসীকে দেখে জেলাস ফিল করছো? উত্তরে বিক্রম জানায় না। একই প্রশ্ন করতে থাকে অনন্যাকে, অনন্যা উত্তরে জানায় না। দৃশ্য পরিবর্তন হয় আর দেখানো হয় সানি আর তুলসীকে হোটেলের মধ্যে চলে এসেছে। সানি তুলসীকে বলছে, তুমি যা রূপ দেখালে না। তখন তুলসী উত্তর জানায় যে আমাকে সবসময় বিক্রম খোঁটা নিত আমার লুক নিয়ে, সেই জন্য লুকটা পরিবর্তনই করে নিলাম। এই পর্যায়ে বিক্রমের ভাই পরমকে দেখানো হয়। পরম আর তার স্ত্রী মোটেই খুশি নাই। এরপরই তাদের বিয়ে অনুষ্ঠানের মধ্যে হাজির হয়ে যায় বলিউডের বিখ্যাত নামকরা করণ জোহর। আর এসেই সানিকেই তো বিক্রম মনে করে, আর সানিকেই তো অভিনন্দন জানিয়ে দেয়। এরপরে সানি করণ জোহরের সঙ্গে ছবি তুলতে চাইলে করণ জোহর ছবি না তুলেই সেখান থেকে চলে যায়। সানি আর তুলসী কুমারী তো আসতে থাকে, আর তাদেরকে দেখে অনন্যা বিক্রম তো জেলাস ফিল করতে থাকে। এরপরে রুমে এসে অনন্যা তুলসীকে জিজ্ঞাসা করে, তুমি ওইরকম ডান্স করছো, তোমার পায়ে ব্যথা করবে না? তখন তুলসী বলে, হ্যাঁ আমার একটু আধটু পায়ে ব্যথা। মাধুরী দীক্ষিতের মতো নাচানাচি করলে তো পায়ে ব্যথা করবেই, অনন্যা বলে ওঠে। আর তুলসী বলে, আমি মাধুরী দীক্ষিতের ফ্যান। এদিকে দৃশ্য পরিবর্তন হয়। পরে দেখানো হয় অন্যদিকে বিক্রম সুইমিং পুলে ঝাঁপ দিলে সানি ভাবে সুসাইড করছে, তখন তাকে বাঁচাতে যায় ভুলবশত। এরপর এসে জানতে পারে তার ঘড়িটা যে আছে সেটা দু কোটি টাকা দাম। সানি সঙ্গে সঙ্গে এসে তুলসী কুমারীকে বলে যে ওরা অনেক বড় লোক, আমরা ওদের সঙ্গে মধ্যবিত্ত ছেলে মেয়ে কি পেরে উঠবো? বলে, বিক্রম কি সত্যি আমায় ভালোবাসে? তখন সানি বলে, সে না বাসুক, তুমি তো তাকে ভালোবাসো। সে সানিকে অনেক করে ধন্যবাদ দেয়, কারণ সে যদি না আসতো তাহলে বাড়িতে বসে বসেই তাকে কান্না করতে হতো। সানি আর তুলসী রোম্যান্স করছে দেখে অনন্যা ভালো জেলাস ফিল করছে, এটা বুঝতে পেরে তারা আরও বেশি রোম্যান্স করতে থাকে। ওইদিকে ব্যাপারটা লক্ষ্য করে বিক্রমও। তুলসী আর সানি ওদের দুজনকে আরও বেশি জেলাস ফিল করার জন্য শাহরুখ খানের একটা গানে একটা রিলস বানায়, আর এইটা দেখে অনন্যা আর বিক্রম তো খুবই জ্বলতেই থাকে। পরের দিন ছিল yoga day. Wedding planner yoga day পালন করে সবাইকে নিয়ে। যোগা করছিল বিক্রম আর অনন্যা। এরপরে জুটি চেঞ্জ করতে বলা হলে সানি আর বিক্রম জুটি পরে সানি আর বিক্রম যোগা করে জুটি বেঁধে। তার কিছুক্ষণ পরে আবারও জুটি চেঞ্জ করতে বলা হয়, জুটি বাঁধে বিক্রম আর তুলসী। তারা তো খুব মজা করছে। আর অন্যদিকে দেখতে থাকে অনন্যা আর সানি, তারা দুজনেই খুব জ্বলছে। এরপরে যোগা শেষ হয়ে গেলে লিফটে যায় অনন্যা আর সানি। এই লিফটের ভেতরে সানি জিজ্ঞাসা করে অনন্যাকে, আচ্ছা আমরা তো তোমাদের বিয়েতে আছি, তোমাদের কি খারাপ লাগছে? অনন্যা জানায় না না। লিফটের ভেতরে ইলেকট্রিসিটি চলে যায়, আর তখন আতঙ্কিত হওয়ার অভিনয় করে শার্ট খুলে অনন্যাকে জড়িয়ে ধরে সানি। আর সেই সময় তুলসী লিফটটা সুইচটা দিয়ে দেয়। আসলে এটা ইচ্ছাকৃত করেই করা হয়েছিল, এটা করেছিল তুলসী। আর লিফটটা খোলা মাত্রই বিক্রম ও তার ফ্যামিলি তাদেরকে এরকম অবস্থায় দেখে ফেলে। সানি তাদের অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু কিছুই লাভ হয় না। পরম তুলসীকে একা দেখে জিজ্ঞাসা করে বয়ফ্রেন্ডের বিয়েতে। তারপরে পরম বলে, তুমি তো একা না এসে তোমার মাকেও নিয়ে আসতে পারতে। আর পরমের মা বলে, ওর মা বাবা তো সেপারেশনে থাকে। এখানেই জানা যায় তার মা বাবা আলাদা। এতে খুব কষ্ট পায় তুলসী। তখন সে চলে যেতে থাকে। আর ঠিক সেই সময়ে বিক্রম এসে সান্ত্বনা দিতে থাকে যে এটা বলেছে এটা ঠিক করেনি, এটা ভুল হয়েছে। এই কথাগুলো দূর থেকে শুনতে পেয়ে যায় সানি। আর সানিও আসে তুলসীকে নিয়ে পার্টিতে, আর খুব তারে নাচানাচি করে। তাদের এই নাচানাচি দেখে তো অনন্যা আর বিক্রমও নাচতে আরম্ভ করে এবং একশেষে তাদের নাচ শেষ হয়ে গেলে দুজন দুজনকে চুম্বন করে তাদের ভালোবাসার প্রকাশ করে। আর এটা দেখে সানি আর তুলসী তো খুবই কষ্ট পায়। কষ্ট পেয়ে তুলসী চলে যেতে থাকলে সানি বলে, তোমার বাবার কথা মনে পড়ছে তাই না? তার বাবাকে ফোন করার জন্য বলে। তখন তুলসী জানায় তার বাবা হয়তো ঘুমায়। তা সত্ত্বেও সানি বলে, না তুমি ফোন করো বাবাকে, তাহলে তোমার মন হালকা হবে। তখন তুলসী সানিকে বলে, জাদুই ছেলে। আর এই কথাটা শুনে সোনাথ সানি তার বাবাকে ফোন দেয়, বলে তোমরা তোমাদের ছেলেকে চিনতে না পারলেও তুলসী ঠিকই চিনেছে, জাদুই ছেলে বলেছে। তারপর বাবা মার সঙ্গে কথা বলে ঘরে আর এসে দেখতে পায় তুলসী খাটের উপরে খুব লাফালাফি করছে, কারণ সেও খুব ড্রিঙ্ক করে ফেলেছে। সকালে যেন ফ্রেশ ফিল করে তার জন্য লাফিয়ে লাফিয়ে নেশা থামাচ্ছে। সানিও তার সঙ্গে লাফাতে থাকে। তুলসীকে বলে সানি যে বিক্রম তোমায় খুব পছন্দ করে। তখন সানির কথায় তুলসী বলে, বিক্রম যখন পছন্দ করে বিয়ে করছে না কেন আমায়? সানি জানায় যে হয়তো বা আবার নামের জন্য। তখন তুলসী বলে, নামটাই আমি চেঞ্জ করে দেবো। সানি বলে, তোমার নামটা এমনিতেই সুন্দর, তোমাকে নাম চেঞ্জ করার দরকার পড়বে না। তখন দুঃখ প্রকাশ করে তুলসী বলে, আমার মা মডার্ন ছিল আর বাবা সেকেলে, সেই জন্যই আমার মা বাবা সেপারেশন হয়ে গেছে। যখন ছাড়াছাড়ি হয়ে যায় তখন আমার মাত্র তেরো বছর বয়স, সেই সময়তেই মা বাবা ছাড়াছাড়ি হয়ে গেছে। সানি তখন চিন্তা করতে বারণ করে। অন্যদিকে মুখ করে খুব কান্না করতে থাকে তুলসী, আর সানি তাকে সান্ত্বনা দেয়। এরপরে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। তারপরে দেখে বাহুবলী সেজে সে তুলসীকে অনন্যা বলে ডাকছে। হঠাৎ ঘুম ভেঙে যায়। তারপরেই সে চমকে ওঠে। পরের দিন সকালেই বান্টিকে ভোরবেলা দেখা স্বপ্নের কথা বলে আর বলে যে সে অনন্যাকে প্রপোজ করছে আর সামনে দাঁড়িয়ে তুলসী। আর তখন বলে বান্টি যে সবসময় তুই তুলসীর সঙ্গে আছিস তো, তাই হয়তো ওকে নিয়েই স্বপ্ন দেখে। ব্যাপারটা ভাবায় সানিকে। আর সানি তুলসীর থেকে দূরে দূরে থাকতে চায়। তুলসী কাছাকাছি এলে তুলসীকে বলে, আমরা এতদিন আমাদের ভালোবাসা মানুষের থেকে দূরে দূরে থেকেছি, আজ থেকে আমরা নয় তাদের কাছাকাছি থাকবো। তারপরে তুলসী খাবার নিয়ে চলে যায় বিক্রমের কাছে খাবার খেতে। তাকে সাদরে গ্রহণ করে বিক্রম। তারপরে ওয়েডিং প্ল্যানার আসে আর তার বিয়ের জন্য ইনভিটেশনও করে দেয় সানি। আর এতে অকওয়ার্ড ফিল হবে কিনা সেটা জানতে চায় সানি অনন্যার কাছে। কোনো উত্তর দেয় না এবারে অনন্যা। এবার গান সাজেস্ট করতে বললে তখন অনন্যা যে গানটা বারবার শুনতো সেই গানটা বলে ফেলে সানি। অনন্যা খুশি হয়ে যায়, কারণ সানি তার ভালো লাগাগুলো এখনও মনে রেখেছে এই ভেবে। এরপরে শুরু হয় ফিল্ম গেস ইভেন্ট। বিক্রম একটা ফিল্ম গেস করে, কিন্তু খুব তাড়াতাড়ি উত্তর দিয়ে দেয় তুলসী। দেখে সবাই তো একটু অবাকই হয়। ওয়েডিং শ্যুট, সেখানে সবাই খুব নাচানাচি করছে, তারপরে ড্রিঙ্কও করে সবাই। তারপরে ঘরে ফেরার সময় তুলসী অনন্যাকে বলে, আমরা তো তোমাদের বিয়ে ভাঙতে এসেছিলাম। তখন অনন্যা খুব জোরে হাসে। আর তুলসী এও বলে, সানি খুব ভালো ছেলে, তখন অনন্যা বলে, তাহলে কি বলো, দুজনকেই আমি বিয়ে করে ফেলি? এইদিকে বিক্রম আর সানি কথাবার্তা বলছে। সানি বিক্রমকে বলে, তুলসী খুব লক্ষ্মী মেয়ে, আমরা আমাদের কাছে থাকা জিনিসটার মর্ম বুঝতে পারি না, যখনই দূরে চলে যাবে তখনই তার মর্ম বুঝতে পারবো। এদিকে তুলসী রুমে এসে সানির কথাবার্তা মনে করে, আবার কখনো বিক্রমের কথা মনে পড়ে। আবার যখনই মনে পড়ে তখন অনন্যা আর বিক্রমের চুম্বনের দৃশ্যটা তার চোখে ভাসে। আর পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই সে নিজের ব্যাগ নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু সানি তাকে আটকায়, বলে আমরা আমাদের ভালোবাসা মানুষদের কাছে পাওয়ার জন্য এটা করি। তখন তুলসী বলে, আসলে আদেও কি আমাকে সানি ভালোবাসে? আর লোকের বিয়ে ভাঙাটা কি ঠিক হচ্ছে? সানি বলে যে বিক্রম তোমায় ভালোবাসে কিনা সেটা জানার জন্যই তো তোমাকে থাকতে হবে না। তুলসী আর যাওয়া হয় না। ওরা দুজন ফিরে এসে দেখে পরমের স্ত্রী মন খারাপ করে বসে আছে। কারণ হচ্ছে প্যারিসে ফ্যাশন ডিজাইনের ইন্টার্নশিপ করার সুযোগ পেয়েছে, কিন্তু পরম আর পরমের মা যেতে দিতে চায় না। এদিকে সানি বলে তার মা শিক্ষিত নয়, কিন্তু বিয়ের পরও তার মা ফ্যাশন নিয়ে ডিজাইন করা চালিয়ে গেছে। আমার মা জুয়েলারে হেড অফ the designer হয়েছে। এই যুগে এসেও মেয়েদেরকে তাদের ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে না দেওয়ার কোনো মানেই হয় না। সমস্ত কথা শুনে সানির প্রতি মুগ্ধ হয়ে যায় তুলসী। পরের দিন সকালবেলায় কোথাও ঘুরতে যাবে, সেখানে সানি তুলসীকে হাত বাড়িয়ে দেয়, হাতটা ধরেও নেয় তুলসী। তারপরে সারা দিন তারা খুব ঘুরে বেড়ায়, খুব মজা করে। আর এটা বিক্রম আর অনন্যা ব্যাপারটাকে লক্ষ্য করে। পরের দিন সকালবেলায় তুলসীর ঘরে কেউ নক করছে। তুলসী ভেবেছে হয়তো সানি, কিন্তু ঘরটা খুলে দেখে যে বিক্রম। তখন বিক্রম ইতস্তত বোধ করে সেখান থেকে চলে যায়। এইদিকে অনন্যাও দেখা করতে আসে সানির সাথে। অনন্যা আসে সানির কাছে। সানির কাছে এসে দেখে অনন্যার খুব মন খারাপ। তখন সানি জিজ্ঞাসা করে কারণ কি? তখন অনন্যা বলে, আচ্ছা কাল আমার বিয়ে, তারপরে অনেক জায়গায় হানিমুনে যেতে হবে, এইসব টেনশনে আছি। তখন সানি বলে, তুমি এত ছুটি পেলে কি করে? তখন অনন্যা জানায়, আমি কাজটাই ছেড়ে দিয়েছি, কারণ কাজটা করলে তো আমি আমার পরিবারকে টাইম দিতে পারতাম না, আর তাছাড়াও আমার বরের ব্যবসাটাও আমাকে দেখতে হবে। সানি বলে, তোমার তো নিজের কোনো আইডেন্টিটি থাকবে না, তুমি তো মিসেস বিক্রম। অনন্যা বলে, না, আমি অনন্যা ভরতরাজ সিং, এটাই আমার আইডেন্টিটি। তখন সানি বলে, তোমার আইডেন্টিটি ঠিক আছে, কিন্তু তুমি নিজের যে আত্মত্যাগ সেটা কখনোই বিসর্জন দিও না। তখন এই কথাটা ভাবিয়ে তোলে অনন্যাকে। এদিকে সানিকে খাইয়ে দেয়। এইদিকে দেখে অনন্যাও বিক্রমকে খাইয়ে দিতে গেলে অস্বস্তি বোধ করে। তখন তুলসী বলে, ওকে মাছ দিয়েছো কেন, ওর অ্যালার্জি আছে। তখন ডাক্তার আসে, ডাক্তারকে তুলসী বলে ওভারডোজ দেবেন না, ওর একটা রোগ আছে। তখন কম ডোজ দেয়, আর এই মুহূর্তের মতন বিক্রম ভালো হয়ে যায়। আর তখন ডাক্তার বলে ওঠে যে ওভারডোজ দিলে অন্য কিছু হতে পারত, কিন্তু মেয়েটি বলাতে কম ডোজ দেওয়া হয়েছে, তাতে সুস্থই আছে।
এরপরেই
দেখানো হয় অনন্যাকে। সানি এত পজিটিভ ছিল ওকে নিয়ে, সেটাই ও ভাবতে থাকে। আর বিক্রমও ভাবতে থাকে যে তুলসী এখনও পর্যন্ত তার যত্ন নেয়, খেয়াল রাখে। দৃশ্য পরিবর্তন হয়ে অনন্যাকে দেখানো হয়। আজকে অনন্যার বিয়ে রাতের আগের দিন। রাতে ঘুমাচ্ছে না অনন্যা। তার মা বলছে এত রাত হয়ে গেছে ঘুমাসনি কেন? তখন অনন্যা বলে, তুমি কি আমাকে লন্ডনে পড়িয়েছো আমার বিয়ে দেওয়ার জন্য, বায়োডাটা তৈরি করার জন্য? আমি পড়েছি নিজের আইডেন্টিটি তৈরি করার জন্য। অনন্যাকে বলতে দেখা যায় তুমি প্রথম দিন থেকেই সানিকে পছন্দ করো না, কিন্তু অনন্যার মা বলে সানির সঙ্গে আমাদের পরিবারে কোনো মেলবন্ধনই নেই। তখন অনন্যা বলে আমার আইডেন্টিটিই তো নেই। তখন অনন্যা ছুটে যায় সানির দিকে আর বিক্রম যায় তুলসীর দিকে। তখন মধ্যে রাস্তায় দেখা হয়ে যায় তুলসী, অনন্যা আর বিক্রমের। তারা দুজন দুজনকে বলে ফেলে তারা দুজনকেই বিয়ে করতে পারবে না। দুজনই খুশি হয় আর দুজনই ছুটে যেতে থাকে তাদের প্রিয় মানুষটির কাছে। পরম তার ভাইকে বাধা দেয়, কিন্তু আজকে কোনো বাধাই শুনতে চায় না তার ভাই। তার মাকেও বলে দেয় যে তোমাদের কথা অনেক শুনেছি, আর তোমাদের কথা শুনবো না, এবার আমি আমার ভালোবাসা মানুষের কাছে ফিরে যাবই। এইদিকে দেখানো হয় যে সানির কাছে এসেছে অনন্যা, আর অনন্যা বলে আমি জানি তুমি আর তুলসী বিয়ে ভাঙতে এসেছো, কিন্তু আমি তোমাকে ভালোবাসি। তারপরেই অনন্যাকে জড়িয়ে ধরে সানি, আর সানি জড়িয়ে ধরা মাত্রই অনন্যা বুঝতে পারে এই ভালোবাসাটা আগের ভালোবাসার মতো নেই। তখন অনন্যা বলে তুমি কি তুলসীকে ভালোবাসো? তখন তখন অনন্যা বলে তুলসীর কাছেই ফিরে যেতে, কারণ সানি বলে যে আমি প্রথমে বিয়ে ভাঙার জন্যই এসেছিলাম, কিন্তু তাকে অন্য কারোর হতে দেখলে আমার এখন জেলাস ফিল হয়। তখন সানি ছুটতে যায় তুলসীর কাছে, আর তুলসীকে দেখতে পায় যে তাকে প্রপোজ করছে রিং দিয়ে। সে অ্যাকসেপ্টও করে নিয়েছে বিক্রমের প্রপোজাল, আর তাকে জড়িয়ে ধরেছে। আর সেইটা দেখে সানি খুব মনে মনে কষ্ট পায়, কিন্তু তাকে অভিনন্দনও জানায় অভিনয়ের মাধ্যমে। এবার অনন্যার কাছে এসে বসে। তারপরে সানি অনন্যাকে নিয়ে সেখান থেকে চলে যেতে থাকলে পরম বাধা দেয়। পরমকে বলে যে আমি অনন্যাকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। তারপরে সানি এও জানায় আমার কথাতেই এসেছিল তুলসী বিয়ে ভাঙ। তারপরে এও বলে বিক্রম তো তুলসীকেই ভালোবাসে, তাদের কোনো দোষ নেই, তারা দুজনই নির্দোষ। তারপরে পরমের মাকে উদ্দেশ্য করে বলে আপনি তো রাখি বৌদির সাথে পরমের বিয়ে দিয়েছেন, ওরা কি আদৌ সুখে আছে? আপনি কি এটা বলতে পারবেন? তখন আর কিছুই বলতে পারে না। এদিকে দেখানো হয় যে সানি দৌড়ে যাচ্ছে, তুলসীও দৌড়ে আস। তারা জড়িয়ে ধরার সময় সানি লক্ষ্য করে সেই আংটিটা এখনও তার হাতেই আছে। সে কিছু না বলে সেখান থেকে বিদায় দিয়ে দুজনাকে দুজনাই বেস্ট অফ লাক জানিয়ে দেয়। তারপরে অনেক কষ্ট দিন কাটতে থাকে তো বাড়ি এসে। তারপরে একদিন সে তুলসীর সঙ্গে তাদের স্কুলে দেখা করতে যাবে। দেখে স্কুলের বাইরে বিক্রম আর তুলসী একটা বিয়ের কার্ড নিয়ে খুব হাসাহাসি করছে। সেভাবে তাদেরই হয়তো বিয়ের কার্ড, সেই জন্য সে সেখান থেকেও কিছু না বলে চলে আসে। অনন্যা বন্ধুর মাধ্যমে জানতে পারে যে পরমের ভাই বিক্রমের বিয়ে ঠিক হয়েছে, সঙ্গে বিয়ে ঠিক হয়েছে। সেই কথাটাই বলতে আসে সানিকে। সানিকে বলে চলো আমরা তুলসী আর বিক্রমের বিয়েটা ভাঙি।
কিন্তু তারপরেও চলে যায় তাদের বিয়ে ভাঙতে, আর সেখানে গিয়ে নাচানাচি করে খুব হইচই করে। তারপরেই এরপরে সানি বিক্রমের সঙ্গে দেখা হলে বলে, পাত্রী কোথায়? তখন বিক্রম বলে, তোমরা কি আবার বিয়ে ভাঙতে এসেছো নাকি? তারপরে তাদের মধ্যে হাতাহাতি লেগে যায় আর ভুল বুঝতে থাকে ডিম্পল। এই ডিম্পলের সঙ্গেই হচ্ছে বিক্রমের ভুল বুঝে ভাবে যে সানি আর বিক্রমের মধ্যে কোনো কিছু চলছে, সেই জন্য বিক্রমকে একটা চড়ও মারে। তারপরে বুঝতে পারে অন্য ব্যাপার। বলে, তাহলে আমরা দেখেছিলাম যে স্কুলের বাইরে তোমাকে আর তুলসীকে বিয়ের কার্ড নিয়ে হাসাহাসি করতে। তখন বিক্রম বলে, আমি ডিম্পল আর আমার বিয়ের কার্ড নিয়ে গেছিলাম। তখন সানি ব্যাপারটা ডিম্পলের সঙ্গে কিভাবে হয়েছে জানতে চাইলে তখন বলে, তোমাদের মধ্যে যদি সাত দিনে ভালোবাসা হয়, আমাদের মধ্যে এক মাসের হবে না কেন? তারপরে বিক্রম আর তুলসীর ফ্ল্যাশব্যাকের একটা সিন দেখানো হয়। তখন দেখানো হয় বিক্রমের রিংটা তুলসী ঠিকই গ্রহণ করেছে, কিন্তু বলে আমি তোমাকে ভালোবাসি ঠিকই, কিন্তু তার থেকেও বেশি ভালোবাসি সানিকে। সানি ওইদিকে অনন্যাকে ভালোবাসে, তাই ওরা দুজনে এক হোক আর আমরা দুজন অভিনয় চালিয়ে যাই। সানিও অনন্যার সঙ্গে সেই একই ঘটনা ঘটিয়েছিল, যাতে করে বিক্রমের সঙ্গে তুলসীর বিয়ে হয়ে যায়। তারপরেই দেখানো হয় যে ছুটতে চলে আসে সেই স্কুলের সামনে। স্কুলের সামনে এসে তুলসীকে জড়িয়ে ধরে চুম্বন করতে আরম্ভ করে আর স্কুল থেকে তুলসীকে ছাড়িয়ে দেয়া হয়। তারপরে বলে চাকরি হয়ে গেছে। সানি তারপরে বলে যে সানি সংস্কারই পেয়ে গেছে তুলসী কুমারীকে। এই বলেই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো মুভিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।